স্বামী বাসায় আসার পরে কেন যেন নারীরা সংসারের কাজ নিয়ে ব্যস্ত হয়ে যায়। সারাদিন কাজ শেষে বাসায় ফেরা স্বামীকে প্রথম 15 মিনিট সময় দেওয়া আমি মনে করি একজন স্ত্রীর দায়িত্বের মধ্যে ওই সময়টা অন্যতম একটা দায়িত্ব। একজন পুরুষকে প্রতিদিন অসংখ্য অনিশ্চিত অবস্থার মধ্যে মোকাবেলা করতে হয়। একটা দিনের মধ্যে অসংখ্য সিদ্ধান্ত তাদেরকে নিতে হয়, মেজাজটাকে নিয়ন্ত্রণ রাখতে হয়। বাসা থেকে বের হওয়ার পর রিকশার জন্য অপেক্ষা করা, না পেলে হাঁটতে হয়, রিকশা পেলেও কিছু সময় ভাড়া নিয়ে ক্যাচাল করতে হয়, বাসে গেলে সিট পাবো কি পাবো না এটা নিয়ে শঙ্কায় থাকতে হয়, ভাড়া নিয়ে হয় হেল্পারের সাথে তর্কাতর্কি, অনেক যাত্রী উঠানোর জন্য একটু পরে ব্রেক করলে চিল্লাতে হয় অনেক সময়। অফিসে যাওয়ার সাথে সাথে একটার পর একটা শুধু কাজ করতেই হয়। কখনো কোনো কাজ কাউকে বুঝিয়ে দিতে হয়, আবার কখনো কখনো নিজেকেই করতে হয় কাজগুলো। কাজ যদি ঠিকমতো না হয় তাহলে আবার ফেরত পাঠাতে হয়। নিজের কাজ ঠিকমতো না হলে বকা খেতে হয়। চাকরি বলেন আর ব্যবসা বলেন, সব কিছুর পরেই একটা পুরুষকে বাজারে যেতে হয়। মুরগির দাম কেজিতে 20 টাকা করে বেড়ে গেছে। মাছের বাজারেও বেহাল দশা। কি মাছ নেব, বড় মাছ নাকি পুঁটি মাছ? আজকে না কিনে কালকে সকালে কিনলে হবে না? একজন পুরুষ যখন তার ঘর থেকে বাইরে পা দেয় তখনই তাকে নানা ধরনের সিদ্ধান্ত নিতে হয়। এটা করব নাকি ওইটা করব, এখন করব নাকি পরে করব। একটা পুরুষের সাথে প্রতিদিন অসংখ্য ধরনের ঘটনা ঘটে থাকে। রিক্সা পেতেও পারি, নাও পারি, পাওনা টাকা ফেরত পেতেও পারি, নাও পারি, মাছ কিনতে গেলে মাছ পছন্দ হতেও পারে, নাও পারে। একজন পুরুষ হয়ে আপনি একটু চিন্তা করুন, আপনার ব্রেনকে কত শত কমান্ড আপনাকে দিতে হচ্ছে। আপনি সবসময় ঠান্ডা মেজাজে থাকেন, চেষ্টা করেন, এবং এমনকি আপনি ঠান্ডা মেজাজেরই মানুষ, কিন্তু কিছুক্ষণের মধ্যে একটা মানুষ এসে আপনাকে এমন কিছু কথা বলল, আপনার মেজাজ আপনি আর ঠিক রাখতে পারলেন না, আপনার মেজাজটা বিগড়ে গেল। একজন পুরুষকে অনেক বেশি এক্সটার্নাল ফ্যাক্টরকে ডিল করতে হয়। সে মোটেও জানে না আজকে তার বসের মন ভালো আছে নাকি খারাপ আছে, রিক্সাওয়ালা, বাসের হেল্পার, তাদের মন ভালো নাকি মেজাজ খারাপ সে জানে না। দিনে প্রায় 10 থেকে 12 ঘন্টার মতো বাইরে এসে মানুষের সাথে এত কথাবার্তা বলে, এত কিছু সামলে যখন একটা পুরুষ ঘরে ফেরে তখন তার মনে কি আশা থাকে বলতে পারেন? সে ভাবে ঘরে গিয়ে অন্তত কিছু সময় শান্তি পাবো। এই একটা সময়ে অনিশ্চয়তার কিছু নেই। আর আমাদের নারীরা কি করে? বেশিরভাগ নারী ঠিক এই জায়গাতে এসেই পুরুষদেরকে বুঝতে ভুল করে। একজন পুরুষ যখন তার পরিশ্রান্ত শরীর নিয়ে বাসায় ফেরে, প্রত্যাশা করে তাকে কেউ একজন স্বাগত জানাবে। এক গ্লাস পানি, এক গ্লাস শরবত সে নিজেই কিন্তু নিয়ে খেতে পারবে, এমন না যে খেতে পারবে না সে, কিন্তু কেউ যদি তাকে এগিয়ে দেয় মনের একটা প্রশান্তি পাবে সে। স্বামীরা বাসায় আসার পরে কেন যেন নারীরা তাদের সংসারের কাজ নিয়ে অনেক ব্যস্ত হয়ে পড়ে। তখন নারীরা রান্না বান্না ব্যস্ত থাকে, তরকারি কুটাকাটা করে, আরেকবার ঘরটা ঝাড়ু দেয়, বাজার নিয়ে আসলে বাজারের ব্যাগটা হাতে নিয়ে লিস্টের সাথে মিলিয়ে দেখে কি কি বাদ পড়ছে। হ্যাঁ, নারীরা বাসা সারাদিন অনেক কাজ করে, এটা অস্বীকারের কিছু নয়, এটা স্বীকার করতেই হবে। কিন্তু স্বামী ঘরে ঢোকার পরে দৌড় দিয়ে আবারও রান্নাঘরে যাওয়া বা অন্য কোনো কাজে নিজেকে ব্যস্ত রাখা, এটা মোটেও ঠিক না। স্বামী স্ত্রীর সম্পর্ককে আমি অন্তত কখনো প্রতিযোগিতার কোনো সম্পর্ক বলে মনে করি না। একজন বেশি কাজ করলো, আরেকজন কম কাজ করলো, কে বেশি কেউ কম কাজ করলো, এগুলো কোনো ক্ষেত্রেই বিবেচ্য না। বরং একজন আরেকজনকে কিভাবে সম্মান করবে, কিভাবে তাকে মূল্যায়ন করবে, এটাই সব থেকে গুরুত্বপূর্ণ। একজন গৃহিণী স্ত্রীকে যেমন সম্মান দিতে হবে, তার কাজকে মূল্যায়ন করতে হবে, তেমনি নারীকেও স্ত্রী হিসেবে তার স্বামীর কাজকে গুরুত্ব দিতে হবে, মূল্যায়ন করতে হবে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে বলা কথাগুলো সম্পূর্ণ বোধসম্পন্ন দম্পতির জন্য, যারা দাম্পত্য জীবনটাকে সুন্দর করার জন্য, উন্নত করার জন্য উভয়েই অনেক চেষ্টা করে যায়। যে দাম্পত্য সম্পর্ক শুধুমাত্র হিসাব নিকাশ করে চলে না, বরং দয়া, ক্ষমা, ত্যাগ এই সমস্ত ব্যাপারগুলোরও চর্চা করে, ঠিক সেই সব সম্পর্কের জন্য। আশা করছি আপনাদের সবার কাছে ভিডিওটা ভালো লাগবে। আল্লাহ হাফেজ।